ডান।
বন্ধুগণ, আপনারা জানেন আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসন বিশ্ববিদ্যালয় এবং হল ক্যাম্পাস বন্ধ ঘোষণা করেছে। আমরা আপনাদেরকে জানাতে চাই, পুলিশ, র্যাব এবং বিজেপি যারা বর্ডার গার্ডে থাকার কথা তারা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে এসেছে। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় এবং ইউজিসির এই সিদ্ধান্তকে প্রত্যাহার করেছে, তারা হলে হলে দুর্গ করে তুলছে। কিন্তু আমরা শঙ্কা জানাচ্ছি যে যেভাবে প্রস্তুতি নিচ্ছে প্রশাসনিক এই বাহিনীগুলো, শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত। যদিও আমরা সর্বশেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়াই করে যাব ক্যাম্পাসে থাকার। আমরা আহ্বান জানাবো ঢাকায় যারা অবস্থান করছেন, ঢাকার যারা আন্দোলন করছেন, আমাদের ভাইয়েরা আছেন, আমাদের অভিভাবকরা আছেন, আমরা আপনাদেরই সন্তান, আপনারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আসুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে চোখ রাখুন। আপনারা সবাই বিকালের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আসুন। যদি গণজোয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আসে, এটি একমাত্র উপায় যেটা আমাদেরকে রক্ষা করতে পারে। না হলে আমরা জীবন দিতে উপস্থিত আছি। আজ আমাদের হল রক্ষা করতে, যে হলকে আমরা সন্ত্রাস মুক্ত করেছি সেটা রক্ষা করতে আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যাব। তবে আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আসুন। আপনারা চারটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আসা শুরু করুন। আপনাদের সমাগম এই বাহিনীগুলোকে প্রতিরোধ করতে পারে। আপনাদের সমাগম দেখলেই এরা ভয়ে আমাদের উপর হামলা করার সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত এর আগে অনেকবার হয়েছে স্বৈরাচারের আমলে, তত্ত্বাবধায়ক সরকারের আমলে, কিন্তু শিক্ষার্থীরা, দেশের জনগণ সেটা হতে দেয়নি। এবার আমরাও হতে দিব না। এর জন্য যতই যত রক্ত ঝরুক আমরা ঝরাতে প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে।